করা দরকার আছে কি নাই? আত্মসমর্পণ করা দরকার আছে কি নাই? আল্লাহ কয় ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে এত বেশি ভয় করো, যত ভয় করা লাগে আমার আল্লাহকে ভয় করো। এবার তওবা করার খেয়ালে সকলে বলতে থাকো, দয়াল আল্লাহ ও তোমার দরবারে
বারে
এই আসামী হাজির হয় নাই মহব্বতে আর কান্না কান্না করে করে বলতে থাকো, দয়াল আল্লাহ ও তোমার দরবারে
হইয়া বারে
এই আসামী হাজির
হইয়া
আমার মতন অপরাধী মিজানের পাল্লায় উঠাও যদি, আমার মতন অপরাধী আরে মিজানের পাল্লায় উঠাও ক্ষমা চাইবার সুযোগ নাই সে থায়।
অপরাধী যদি
আরে শুধু রগার গাফুর গাফার নাম ধরে ডাকি মাবুদ কাতরে, গাফুর গাফার নাম ধরে আরে ডাকি মাওলা কাতরে, দয়ার আশায় ক্ষমা কর রে দয়াল আল্লাহ ও তোমার দর
বারে
এই আসামি
হাজির হইয়া
আমার হাতে করা পায়ে বেরি এই আসামি ফেরোয়ারি। আল্লাহ মায়া করে ডাক দাও না আল্লাহ, আরে একটা বড় চোখের পানি ছাড়িয়া ডাক দাও না আল্লাহ, আমল নামায় গুনাহ রাইখো না, হাতে করা পায়ে বেরি এই আসামি ফেরো হাতে করা পায় এই আসামি ফেরো, আরে ক্ষমা চাইবার সুযোগ পাইয়াছি আজকে কোরআনের মাহফিলে বড় আশা করে, দয়ার আশায় সদায় গো কানতেছি, দয়াল আল্লাহ তোমার
ওয়ারি বেরি ওয়ারি দরবারে
এই আসামি
হাজির হইয়াছি
তুমি ক্ষমা না করলে বলো বান্দা যাবে কার দ্বারে, তুমি ক্ষমা না করলে তোমার বান্দা যাবে কার দয়া কইরা ক্ষমা কর রে দয়াল আল্লাহ ও তোমার দর
কাছে বারে
এই আসামি
হাজির হইয়াছি।
আমার নবী পাক বলেন, আয়েশা ঘরের দরজা ভালো করে খুলে দাও। সাহাবাই কেরাম খুলে ধরলেন, নবী পাক দুজনের কাঁধে ভর করলেন, মসজিদ দেখাইয়া দিলেন। নবীজি দুইজনের কাঁধে ভর কইরা মসজিদে যায়। জোরে কও না সুবহানাল্লাহ। নবীজি দুজনের কাঁধে ভর করে মসজিদে যায়। নামাজের গুরুত্ব কত বেশি হতে পারে, জোরে কও না সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম এই দৃশ্য দেখতেছে, সব সাহাবাদের কল্পনা হলো, হায় হায়, রসুল নিজের বলে হাঁটতে পারে না, চলতে পারে না, আসতেও পারে না, নবীজি দুজনের কাঁধে ভর করে আসতেছে। আমার মন কয়, প্রত্যেক সাহাবারাই সাক্ষী দিচ্ছে, আমাদের মন কয় হয়তো আমার নবীর পিছনের নামাজ জিন্দিগির জন্য শেষ নামাজ হইয়া যাইতে পারে। জোরে কও না সুবহানাল্লাহ। এবার চলো আমরা নামাজ চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? কে কে নামাজ চাই একটু হাত উঁচু করে দেখাই। নারী তাকবীর। বন্ধুরা, আমার নবীজি এবার নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ আদায় করা হয়ে গেল। আমার নবীজি নামাজ শেষ করার পরে আবার দুজনের কাঁধে ভর করিয়া মসজিদ ছাড়িয়া আমাদের মা আয়েশা সিদ্দিকার হুজরা মোবারকে চলে আসলেন। আমার নবীজি শুয়ে পড়লেন, আবার বলতে লাগলেন, আয়েশারে ঘরের দরজা খুলে দাও, মসজিদের দরজাগুলিও খুলে দিতে বলো। আমার নবীজি মায়ার নবী মসজিদের দিকে তাকাইয়া মায়ার নজরে মসজিদের দিকে তাকাইয়া রইছে। অনেকক্ষণ তাকানোর পরে আমার নবী কামলিওয়ালা ডাক দিয়া কয়, আয়েশারে এখন কোন সময়? কয়, ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে, আজান দিবে। আমার নবীজি মসজিদের দিকে তাকায়া তাকায়া মায়ার নজরে কান্দে। অনেকক্ষণ কান্নার পরে বললেন, আয়েশা এখন কি হচ্ছে মসজিদে? আমার মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আজান হয়ে গেছে, আপনি জামাতের আপনি নি জামাতের ইমামতি করবেন, আপনার পিছনে নামাজ পড়ার জন্য সাহাবাই কেরাম অপেক্ষা করতেছে। আল্লাহর নবী এবার মসজিদের দিকে তাকাইয়া আরো গভীর ভালোবাসায় তাকাইয়া কান্নাকাটি শুরু করে দিলেন। আয়েশা সিদ্দিকা প্রশ্ন করেন, নবী গো, আপনি যদি মসজিদে নাই যাইতে পারেন তাহলে এই নামাজের ইমামতি কে করবে? আমার নবী কামলিওয়ালা ডাক দিয়ে কয়, আয়েশা, এই নামাজের ইমামতি আমার বন্ধু আবু বকর সিদ্দিক করবে। জোরে কও না সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আপনার প্রেমে পাগল পারা, আপনার কথা যদি নামাজের ভিতরে স্মরণ হইয়া যায় হয়তো দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাইতে পারে, আপনাকে স্মরণ কইরে কেমনে নামাজের ইমামতিটা করবে? অনেকক্ষণ বলা বলি করতেছে, এদিক দিয়া নামাজের জামাতের টাইম হয়ে গেছে, আর কত অপেক্ষা করবে? আমার মা আয়েশা সিদ্দিকাকে রসুল জিজ্ঞাসা করে, আয়েশা এখন মসজিদে কি হচ্ছে? আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আর কত অপেক্ষা করবে। দেখা যায় আমার বাবা আবু বকর আপনি যেখানে দাঁড়াইয়া নামাজের ইমামতি করতেন ওই মেহরাবে দাঁড়াইয়া নামাজ শুরু করে দিয়েছে। নামাজ শুরু হয়ে গেছে। আল্লাহর নবী মসজিদের দিকে তাকাইয়া মায়ার নজরে মুহাব্বতে তাকাইতে তাকাইতে এক পর্যায়ে কান্না করতে করতে আফসোস করে আক্ষেপ করে কেঁদে ফেললেন। আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, নবী গো, জীবনে বহু কান্না কাঁদছেন, আজকের মতন এইভাবে তো আফসোস করে কান্না করতে শুনি নাই। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, এতদিন কেঁদেছি দুঃখের কান্না গো, আজকে কাঁদতেছি আমি আনন্দের কান্না। জোরে কও না সুবহান। আমার নবী কামলিওয়ালাকে আবার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আবার এটা আনন্দের কান্না কি? মানুষে কি আনন্দের কান্না করে নাকি? আল্লাহর নবী তার জবাব দিয়ে দিলেন, আয়েশা, যেদিন আল্লাহর দিন প্রচার করার জন্য ওই তায়েফের জমিনে গিয়েছিলাম, তায়েফবাসী মানুষগুলি আল্লাহর দিন তো গ্রহণ কেউ করলো কেউ করলো না। আমি নবী ডাক দিলাম, এক আল্লাহর ইবাদত করো। এ কথা বলতে দেরি, পাথর নিক্ষেপ করা শুরু হয়ে গেল। আমি নবীকে তায়েফের মানুষগুলি বৃষ্টির মতো আমার উপরে পাথর বর্ষণ করলো, তীর বলল, মারলো। পাথরের আঘাতে আমার সারাটা শরীর রক্তাক্ত হয়ে জমিনে রক্তগুলি গড়ায় গড়ায় পড়তে শুরু করে দিল। আমি কান্না ভরা কণ্ঠে বললাম, তায়েফবাসী আর মারিস না, সইতে পারি না, আমার মা নাই রে, বাবা নাই, কেমনে পাথর মারস রে, তোদের কি দয়া মায়া নাই, কেমনে পাথর মারস আর মারিস না। তায়েফবাসী মানুষগুলি এক আল্লাহর ইবাদত শিখলো না, কেউ কেউ শিখলো কেউ শিখলো না। এক আল্লাহর ইবাদত শিখাইতে যাইয়া আমি সেখানে মার খেলাম। ওই দিনের কান্না ছিল দুঃখের কান্না। আর যেদিন আমি উহুদের ময়দানে গিয়েছিলাম, উহুদের নিষ্ঠুর কাফেরেরা আমাকে পাথর মারতে মারতে গো আয়েশা আমার সারা শরীরে রক্ত বয়া দিল, আমার দান দান মোবারক শহীদ হয়ে গেল। আমি নবী সেখানে কান্না করেছিলাম, ওই কান্নাটাও ছিল দুঃখের কান্না। আমার মা নাই বাবা নাই, এতিম নবী দিনের দাওয়াত দেই। মক্কা নগরীতে একদিন এই আল্লাহর দিন শিখাইতে গিয়া মানুষদেরকে বলতে বলতে এক পর্যায়ে আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজে দাঁড়াইয়া যখন রুকু করে সেজদায় গেলাম, কাফেরেরা নিষ্ঠুর কত ছিল গো, আমার উপরে মরা ওটের নারী বুড়ি চাপায়া দিয়েছিল। আমার শ্বাস বন্ধ হয়ে যায়, আর বাঁচবো না মনে হয়। এমন সময় আমার কলেজের টুকরো ফাতেমা আমাকে যাইয়া নারী বুড়ি সরাইয়া আমাকে উদ্ধার করলো। আয়েশা, ওই দিনের কান্না ছিল দুঃখের কান্না। আমি আল্লাহর ইবাদত শিখাইতে গিয়া এত বেশি দুঃখ কষ্ট করেছি। আয়েশা, আজকের কান্না গেল আনন্দের কান্না গো। আমি শেষ বেলায় বিদায় বেলায় একটা দৃশ্য দেখে গেলাম। আমি আমার উম্মতদেরকে এক আল্লাহর ইবাদত শিখাইলাম। এক আল্লাহর ইবাদত শিখাইতে গিয়া, আল্লাহর ইবাদত শিখাইতে গিয়া নামাজ শিখাইলাম। আমার উম্মতেরা তো এমন ভাবে নামাজ ধরেছে, আমি নবী যদিও মসজিদে যাইতে পারি নাই, কিন্তু আবু বকর সিদ্দিককে ইমাম বানাইয়া আমার সাহাবাই কেরাম যেভাবে নামাজের কাতার কাতার করে জামাতের একটা দৃশ্য দেখাইলো, আমি এই নামাজিদের এই মুসল্লিদের অবস্থা দেখা আমার মন কয় আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত নামাজ ছাড়বে না। এ বন্ধু কি ছাড়বে না? জবান খুলে কথা বলো, কি ছাড়বে না? আমুনাফিক বা মুওয়াফিক দর নমাজ, আমুনাফিক বা মুওয়াফিক দর নমাজ, আজ পাই উস্তি যা আইয়াজ নামাজ, দর নামাজ রোজা ও হজ যাকাত, এ দর নামাজ রোজা ও হজ যাকাত, এ দর মুনাফিক মুমিনেরা বর্দমাত, মুমিনেরা বর্দ বাসুদ আকেবাদ, দর মুনাফিক আখেরাতে অন্ধকার, দর মুনাফিক আখেরাতে অন্ধকার। পাঞ্জেগানা নামাজ নাই, ঈদের নামাজের সামনের কাতারে আছে, পাঞ্জেগানা নামাজের নাই, জুমার দিন সামনের কাতারে আছে, গন্ডগোল মারায়, ঠিক না বেটি? পাঞ্জেগানা নামাজের নাই, জুমার খুতবাটা কোন রকম শোনে আর না শোনে, ফরজ দুই রাকাত পড়ার পরে নামাজ ছাইরা মুসল্লি বাইর হয়ে যায়। এরা হলো জমানার সবচেয়ে সবশেষ জমানার মুনাফেক। শেষ জমানার মুনাফেক চিনে নাও, যারা আসল নামাজে নাই কিন্তু আনুষ্ঠানিক নামাজের মধ্যে দুমদাম করে, আনুষ্ঠানিকতা পালন করে, এরা হাসরের ময়দানে মুনাফেক হইয়া উঠবে।
সুবহানাল্লাহ।
এমন মুসল্লি আছে কি নাই? কি কথা বলেন, আছে কি নাই? এই জন্য আমরা নামাজ চাই কি চাই না? এ বন্ধু, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক আমার নবী কামলিওয়ালার প্রেমে কেমন ভাবে জিন্দেগিটা কাটাইল। আবু বকরের জিন্দেগির উপরে আলোচনা করলে আপনাদের কোনো অসুবিধা হইব নি? আবু বকরের জিন্দেগির একটু প্রেমের আলোচনা করে নেব। বন্ধুরা, আবু বকর যখন কলেমা পড়ে নাই, আমি পূর্বে বলেছি এই আবু বকর কিন্তু কলেমা যখন পড়ে নাই তখনও নবীর প্রেমিক ছিল। জোরে কও না সুবহানাল্লাহ। আরে নবীজির গোলামের কোনো চিন্তা না, আরে নবীজির আশেকের কোনো চিন্তা। চলো নবীজির জিয়ারতে মদিনা, চলো নবীজির জিয়ারত।
মদিনা।
এই বয়ানের ফাঁকে একটু প্রেমের আলাপ করতে হয়। সুবহানাল্লাহ কন না। প্রেমিক হইলে লাভ হবে নাকি লস হবে? আরে প্রেমিক যারা তারা দেখে, প্রেমিক যারা তারা দেখে, অপ্রেমিকে কি দেখিবে অন্ধকারে চশমা চোখে। প্রেমিক যারা তারা দেখে রে, বুঝতে পারবি প্রেম খেলিলে। আরে তিনজন বান্দা এক শিকলে, আরে বুঝতে পারবি প্রেম খেলিলে। রে তিনজন বান্দা এক শিকলে, ফানা ফিশেক ফানা রাসুল বাকা বিল্লা মাওলাজিকে। প্রেমিক যারা তারা দেখে, প্রেমিক যারা প্রেমিক যারা তারা দেখে, ও প্রেমিকে কি দেখিবে অন্ধকারে চশমা চোখে। প্রেমিক যারা। বন্ধুরা, সোনার মদিনা, রওজা পাক সোনার মদিনা, আমার নবীজির রওজা যেখানে, ওই জায়গাটার নাম হলো মদিনাতুম মুনাওয়ারা। ওই মদিনা শরীফ দেখতে মন চায় কি চায় না? কার কার মন চায় একটু হাত উঁচু করে দেখায়, না রে তাকবীর। প্রিয় বন্ধুরা আমার, ওই মদিনা মুনাওয়ারার দিকে তাকাও, আমার দয়াল নবীজি যেখানে শুয়ে রয়েছে ওই রওজা দেখার জন্য তুমি পাগল পাড়া থেকো। আজ থেকে বহুদিন পরে, যখন যতদিন যত বহুদিন পূর্বে যতক্ষণ পর্যন্ত রওজা পাকে যাইতে পারি নাই, ছাত্র জীবনটা যতক্ষণ আমার ছিল তখন থেকেই আমি শুরু করেছি, বারবার দরখাস্ত করেছি, কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাইরিয়া যাইতাম
সোনার মদিনা।
আহায় হায় কিছুই ভালো মন হইয়াছে এ মনে চাইরিয়া যাইতাম
লাগে না, দেওয়ানা, সোনার মদিনা।
আল্লাহ যদি দিতা পাখা উইরা গিয়া করতাম দেখা, আল্লাহ যদি দিতা পাখা
উইরা গিয়া করতাম দেখা,
প্রাণ ভরিয়া করতাম সালাম, দেখা রওয়া যায় আমার কিছুই ভালো মন হইয়াছে এ মনে চাইরিয়া যাইতাম
লাগে না, দেওয়ানা, সোনার মদিনা।
আরে মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মদিনার ওই জিয়ারতে গুনাহ থাকে না। সুবহানাল্লাহ গো। আরে মদিনার ওই জিয়ারতে গুনাহ থাকে না, আমার কিছুই ভালো মন হইয়াছে এ মনে চাইরিয়া যাইতাম
লাগে না, দেওয়ানা, সোনার মদিনা।
এ মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে নাহি গিয়া, মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, হজ করিয়া চলে আসলে কবুল হবে না। হায় হায় হজ করিয়া চলে আসলে কবুল হবে না, আমার কিছুই ভালো
লাগে না, মন হইয়াছে দেওয়ানা,
এ মনে চায়রিয়া যাইতাম
সোনার মদিনা।
যখন রওজা শরীফের কথা মনে পড়তো, একা একা গভীর এলাকার মধ্যে, একা একা জায়গার মধ্যে, চোখের মধ্যে, পাত্রের মধ্যে আসা যাওয়ার ভিতরে নীরবতা পাইলেই এই গজল গাইতাম। আমার আল্লাহ, আল্লাহর রসুল এভাবেই কদম কবুল করেছে। বারবার নিতে নিতে উনচল্লিশ বার নবীর রওজায় আল্লাহ পাক কবুল করেছে।
সুবহানাল্লাহ।
যে আল্লাহ কবুল করছে আমাকে, ওই আল্লাহ এখন আছে কি নাই?
আছে।
ইনি হুয়াল হাইয়ুল কাইয়ুম, ইনি আছেন এবং থাকবেন। জোরে কও না ঠিক না বেঠিক? এ বন্ধু, চোখের পানি দিয়া মনটা, চোখের পানি দিয়া তুমি দেলটা ভিজাইও, অন্তরের চোখের পানি ছেড়ে দিও, আর মদিনা মুনাব্বরার দিকে তাকাইয়া কান্না করিও। এই চোখের পানি দিয়া যদি নাম লেখাইতে পারো, আরে যাইতে পারবা তুমি সোনার মদিনা। জোরে কও না মারহাবা।